আল্লাহ বলেন ওই যুবকরা যদি না থাকত। ওই যুবকরা যদি না থাকত ওই যুবকরা যারা লজ্জাপতির মতো আল্লাহর বয়ে নিজেকে গুটায় আনিছে ওরা এতটুকু আকর্ষণের পাত্র আল্লাহ বলে যুবক তুমি যদি না থাকতে তো আকাশ লোহার জমির দামার বৃষ্টির একটা ফোটানা শস্যের একটা দানানা মাটিগুলা বালু আমি একের পর আজাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম শুধু যুবকের কারণে পারি না লৌলা মশাই কারুকা ওই বুড়া মানুষগুলোর জন্য পারি না যারা গুণা তো করে না কিন্তু সারাদিন জিকা পড়া থাকে সারাদিন তবা করতে থাকে সারা রাত্র চোখের পানি জড়াইতে থাকে ওই বুড়া গুলা ওই বৃদ্ধ গুলা ওই আল্লাহ গুলা যারা সারা রাত্র ঘুমায় না সব ঘুমাইতে যায় ওর ঘুম আসে না ও ছটপট ছটপট করে এক সময় মুসল্লায় দাঁড়ায় আর চিৎকার দিতে থাকে কেসি কো সোনে মে কেসি কো খানে মে

মুসা আলাইহিস সালামের জামানায় বৃষ্টি হতেছিল না মুসা আলাইহিস বলি ইসরায়েলকে ওসা চলো নামাজ পড়ব দেখি আল্লাহ বৃষ্টি দেয় না রাস্তায় যায়া बोलतेছে চলো বৃষ্টি হয়ে যাবে বলছে মুসা নামাজ পড়লাম না বৃষ্টি হবে কি করে মিয়া তো আসলাম আমাদেরকে নামাজ পড়ার জন্য বনি ইসরায়েল ছিলই একটু গর্তেরা ঠিক না হ্যাঁ তো মুসা আলাইহিস সালাম তোমাদের আগে পিপরা বৃষ্টি করছে দোয়া কইরা ফেলছে পিপিলিকা আজির দোয়া কবুল হয়ে গেছে টিপিলিকা আল্লাহর কাছে দোয়া করছে লিমা তুআযিব বিইবাদি জুনুবিক লিমা তুআযিবুনার বিজুনবি ইবাদিক আপনার বন্দার গুনার কারণে আমাদেরকে শাস্তি দেন কেন কান্না খরা যখন হয় তখন খাদ্যগুলা শক্ত হয়ে যায় আমাদের দাঁতগুলো নরম আমরা খা চাবায়া খাইতে পারি না ওইখান থেকে কিছু নিতে পারি না না খায়া থাকতে হয় মরার উপক্রম হয়ে গেছি বৃষ্টি হলে খাদ্যের ভিতরে পানি ঢুকে, এগুলা নরম হয় আমরা নরম দাঁতে খাইতে আমাদের মজা হয় সহজ হয় আমরা বেঁচা যাই গুনা তো আমরা করি না বন্ধ করে শাস্তি আমাদেরকে কেন দেন আপনারা ভাবছেন বৃষ্টি আপনাদের কারণে হয় বৃষ্টি তো হয়তো পিপিলিকার দোয়ার কারণে বন্য প্রাণীর দোয়ার কারণে ওরা যখন সহ্য না করতে পারে আমার বিশ্বাস বলো এরকমই আল্লাহকে বলে আমাদেরকে শাস্তি কেন মামির সাইন ইল্লাহ ইসাব্বি হবে আম্দে একটা মুহূর্ত তো যায় না যে আমরা আপনার গুণ গান না গাই চব্বিশ ঘন্টা গুণ গান গাই আমাদেরকে শাস্তি দেন কেন ও মেরে রস্ত আসেন আমল দ্বারাই আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণের পাত্র দুনিয়ায় হইলি কি আন্না হইলি কি সেলিপ্রেটি হইলি কি আন্না হইলি কি আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হইল তো যুবক এমন হয় আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো নারী এমন হয় আল্লাহর কাছে যদি আকর্ষণের পাত্র হয় তো বৃদ্ধ আর আল্লাহ আলারা এমন হয় তিনটা শোনাই লাগে আল্লাহর কাছে রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হয় রাগ হয়ে যাবে বলবো এইখানে কয়জন আছে আল্লাহর স্বপ্নে দেখছি বয়স্ত হয়ে গেল তো পাইকা গেল পাঁচ পর্যন্ত তো স্বপ্নে দেখলাম না কেন দেখলাম না বোঝা গেল আমি আকর্ষণের পাত্র না আকর্ষণের পাত্র হইলে ছুটা এসা দেখা করেন বেলাল তিন মাস ছিল না মদিনা মোনাব্বারায় চতুর্থ মাসে স্বপ্নে যুগে চলে যায় বলছে মা বালুকাইয়া লুকাইয়া বেলাল আল্লাহ তা বেলাল কি হলো এক মাস অপেক্ষা করলাম দুই মাস করলাম তিন মাস করলাম তারপরও দেখি নদিনা আসোনা হৃদয় চতুর্থ মাসে নিজেই চলে আসলাম আসোনা মদিনা আছে আল্লাহ আলা দুনিয়াতে যারা প্রতিদিন না দেখলো সপ্তাহে একবার দেখে সপ্তাহে না দেখলো মাসে দেখে মাসে না দেখলো বৎসরে নাই আছে আছে দেখে না দেখা দেয় বিদায় দেখে দেখা দেয় বিদায় ব্যাধা দেখা দেয় বিদায় দেখে দেখা কেন দেয় আকর্ষণের পাত্র এইবার একটা প্রশ্ন যদি করি কবরে যাওয়ার পরে যদি ফেরেশতা জিগায় মান হাদার রাজুল বই ইশারা দিয়া চেহারা দেখায় যদি বলে যে ইনি কে চিনো কিনা তো উনিও হাসবে উনিও হাসবে কোনো হাসতে থাকবে ফেরেস্তা জিজ্ঞাসা করবে হাসিস কেন জবাব দে কাকে চিনাইতেছ তো আগের থেকে পরিচিত আসা যাওয়া ছিল আসা যাওয়া ছিল নবীজিও আসবে আর বলবে কাকে কাক কাকে কি চিনাও আসা যাওয়া ছিল আসা যাওয়া ছিল পরিচিত আমরা আমি বুঝাইতে পারলাম না জীবন তো শেষ হয়ে গেল পরিচিত হলে তো আশা দেখাই হইত পরিচিত বিদায়ী তো আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একশো বার আল্লাহকে দেখছেন একশো বার আবু হানিফা রহমতুল্লাহ একশো বার দেখছেন কিতাব উঠে দেখেন দেখেন না আইসা দেখা দিছে দেখা দিছে বলছে অপরিচিত থাইকা লাভ কি তুমি আমার কাছে আকর্ষণের পাত্র এখন আর অপরিচিত থাইকা কোনো লাভ নাই ওই বাংলা প্রবাদ বাক্য বা শিশিরে ভিজে না মাটি বিনা দর্শনে চিঠিতে বড়ে না মন বিনা দর্শন আল্লাহ বলে এইভাবে আর আকর্ষণে লুকায় থাইকা লাভ নাই এই জন্য কোনো কবি লেখছিলেন রুকসার বোরকা কাজারা পর্দা মুজেলা বাড়ি মুফা সাহেব হুজুর নামে মসুর বাধুগর মাদ্রাসার মোহতাম ছিলেন মুফাসের সাহেব নামে মসুর চিনেন কিনা জানিনা ওলামা চিনতে পারেন মুফাসের সাহেবের নামে মসুর ছিল বিবাড়িয়াতে শহরে ওনার মাদ্রাসা হ্যাঁ ওনার জীবনী তো লেখা আছে ওনার পরিবারও জানে উনিও অনেকবার আল্লাহকে স্বপ্নে দেখছে আমি জানি আমি সত্য প্রমাণ করতেছি ওনার ছেলেরা এখনো আছে ছেলেরা না আছে ছেলের ঘরের নাতিরা আছে আমার কথা সত্যাই তো বলবে আল্লাহকে দেখছে বহুত মানুষ আল্লাহকে দেখছে না দেখে না হ্যাঁ কি বলে দেখছে পাওয়া যায় কিতাবে বানায় বলতেছি আল্লাহকে দেখা যদি দেখা না যাই তো তাহলে কেন বলে আইনা আ আইনা আইনাম আল্লু যেদিকে তাকাবে আমাকেই দেখবে তাইলে কবি এই কথা কেন বললো সাজার মে হাজার মে তে রে রং বাবু ভাই যে ধর দেখতাম তুই তু ভাই আমি তো লেচু দেখি না আমি তো আল্লা দেখি যে ভিতরে এক কালার বাহিরে এত সুন্দর কালার কে করলো এটাই আল্লা আল্লাহর প্রতিচ্ছবি কাঁঠালের উপর দিয়া দেখলে কি আর ভিতরে দেখলে কি এটাই তো আল্লাহর প্রতিচ্ছবি কে করলো হাজার মে হাজার মে তেরে রে রং বাবু হায় যে ধর দেখতা হু উদার তুহি তু হায় কোরআন ও তো এটা বলে তু আল্লু ফসাম বাবা এদিকে তাকাবে ওদিকে আহ সত্যই ছোট একটা জীবন চলে যাব আজকে হয়তো বিবেক বিদ্যা আমাদেরকে বসতে দেয় না আছে আমাদের সমাজে বহুত লোক আছে যাদেরকে তাদের বিদ্যা বুঝতে দেয় না তাদের পিয়দ বুঝতে দেয় না তাদের বুদ্ধি বুঝতে দেয় না তাদের দুনিয়ার পজিশন বুঝতে দেয় না দুনিয়ার অবস্থান বুঝতে দেয় না কিন্তু ফসাউ ফাতারা ইদন কশাফুল কবার কুয়াশা সব সময় থাকে না আকাশ মেঘাচ্ছন্ন সব সময় থাকে না কখনো মেঘ আসে কখনো শুড়া যায় কুয়াশা কখনো আসে আবার মাটির সাথে মিশা যায় আমাদেরও একদিন কুয়াশা শুড়া যাবে কোরআন এটাই বলে কোরআন এটাই বলে রব্বানা না, আফসারনা ফারজিআন আমাল সালিহা ইন্নানা মুকিনুন একদিন কুয়াশা ছড়া যাবে আর আমি চিৎকার দিব রব্বানা আল্লাহ বুঝে চলে আসছে চোখে দেখা ফেলছি এইবার ফিরত পাঠান বলবে কাল্লা আর কোনোদিন সম্ভব আশা আল্লাহর কাছে পরিচিত আকর্ষণের পাত্র আল্লাহর রাসূলের কাছে দুনিয়াটা দুনিয়াই থেকে যাবে সত্য এটাই মানেন আমাদের কথা মানেন আজকে মানবেন না কালকে তো অবশ্যই মানুষ দুনিয়া অনেক কিছু এখন মানতে বাধ্য অনেক কিছু আলহামদুলিল্লাহ দিন যাইতেছে দুনিয়া মানতে শুরু করতেছে অনেক কিছু মানে আমি জানি আমি দুনিয়া ঘুরি এমন না কার থেকে শুধু পিরিশ পর চলে আসছি বাংলাদেশি ঘুরি এমন না তাহাদিসে নেয়ামত বলতেছি দুনিয়ায় মহাদেশেই ষাটটা একটাও এখন পর্যন্ত বাকি নাই আল্লাহ ষাটটা আমাকে দেখা গেছে দুনিয়ায় উন্নত অনুন্নত দেশ মিলায়া উন্নত দেশ হয়তো দুই একটা বাকি আছে এছাড়া আর একটাও বাকি নাই হয়তো ইংল্যান্ড বাকি আছে আর ক্যানাডা বাকি আছে আর দুনিয়ার কোন উন্নত দেশ বাকি নাই যেটা আমি না দেখছি একাধিকবার না দেখছি তাহাদিসে মেয়ামত বলতেছি নিরানব্বইটা দেখা সময় এখনো হাতের থেকে বাহির হয়ে যায় না কি লাগাবো কাজে রাজি কে কে ওয়াদা করতে পারেন মনের টিকা তো নামান নামান মনের টিকা যদি না হয় তাহলে কিন্তু আব্দুল কাদের চিলানির হম কথা সত্য হবে পীরানে পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাইক বড় পীর আবদুল কাদের চিলানি রহমতুল্লাহ আলাই এর কথা সত্য হবে উনি বলছিলেন লিসানুকা মুখমিন কালবুকা মুনাফেখ মুখটা তো মুসলমান দিকটা মুনাফেক লিসানুকা মুখমিন কালবুকা মুনাফাক ওনার কিতাব আছে ফাতুর রব্বানি আরবিতে ওটা পড়া দেখেন ওগুলো আমাদের জন্য বলবেছি ফাতুর রব্বানী আরবিটা উর্দু বাংলা না আরবিটা পড়ে দেখেন ওটার ভিতর লেখা আছে নি কল মুখা মোনা আফেম মুখ দিয়ে তো বলতেছিস আমি আমলওয়ালা হইতে চাই কিন্তু দিল বলে না মোল্লা একই লাভ ঠিক না যদি হইতে চাই তাহলে তিন জায়গার সাথে আমার সম্পর্ক জড়তে হবে রাজি আ কি সবাই আহ সর্বপ্রথম আল্লাহর ঘরের সাথে সাথে আল্লাহ মসজিদের সাথে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক করে যাদের মৃত্যুর সবাই সাক্ষী দেয় লোকটা বড় ছিল আছে যার সম্পর্ক যত বেশি মসজিদের সাথে ঘনিষ্ঠ দেখবা তাকে ইমানদারের সাক্ষী দাও যখন আমরা সাক্ষী দেই তখন আবার আল্লাহ হাসি দিয়া বলে ইন্দি আল্লা তোমরা সাক্ষী দিতেছ শুধু বাহ্যিক দীঘা বিতর্গত সব আমি তোমাদের চেয়ে ভালো জানি তারপরে আল্লাহ আরেকটা কথা বলে এলমি। জানি কিন্তু আমারটা দিলাম তোমাদের সাক্ষী গ্রহণ করলাম তোমরা ভালো বলছো ভালো আমি জানি কিন্তু আমি আমারটা বাদ দিয়া দিলাম এমনি আলাম তারাক্তু এলমি কবিজ তু শাহাদাত আব্দ আল্লাহর করের সাথে সম্পর্ক জুড়ে। যুবকরা কি বলে? হ্যাঁ? না, যুবকরা ভাবে তো সব শেষ, ঠিক না? কেউ তো বলে চিতাতেই সব শেষ। আর আমার সমাজের যুবকরা বলে দুনিয়াতেই সব শেষ, ঠিক না? কি? নাচ গান সব দুনিয়াতেই শেষ, ঠিক না? কি? জান্নাতে গান মনে হয় নাই, ঠিক না? আল্লাহ মাঝে মাঝে জান্নাতিদেরকে জিজ্ঞাসা করবে গান শুনবে বলবে আল্লাহ শুনবো আল্লাহ বলবে রেজমান লাগা স্টেজ স্টেজ লাগাবে তো প্রথম সিঙ্গারদেরকে ডাকবে ফেরেস্তা সিঙ্গার আল্লাহ সিঙ্গার বানায় রেখা যাবে তোমরা শোনাও শোনাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কিরকম শুনলাম বলবে আল্লাহ যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে এত সুন্দর আওয়াজ হয় আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর তারপরে ডাকবে তালিয়া দাউদ দাউদ আল্লাহ ইসলাম আসবে আল্লাহ জিজ্ঞাস করবে এর চেয়ে সুন্দর তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মুহাম্মদ আমাদের নবীজি আসবে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর তো বলবে রেজওয়ান ইরফাইল হিজাব সরা পর্দা আমি নাম যুবক তুমি তো জানো না জান্নাতে দশটা গুণে গুণান্বিত হয়ে গুণ আল্লাহ তৌলি আদব সিদ্ধা একশো বিশ ফিট লম্বা আলা হোসনি ইউসুফ ইউসুবাল ইসলামের মতো রূপ আলা মিলাদি ঈসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বছর বয়স আলা কৌতি মুসা মুসা আল ইসলামের মতো শক্তি আলা সৌতি দাউদ দাউদ আল মতো গলার আওয়াজ আল্লাহ আওয়াজ যেদিন থেকে তৈরি করছেন আর যেদিন কেয়ামতের মাঝে আওয়াজ বিলুপ্ত করবে সড়ক দুনিয়ার সিঙ্গারদেরকে যদি এক করা হয় এদের আওয়াজকে যদি এক করা হয় তো দাউদ আল ইসলামের আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু যখন দাউদ আল ইসলাম জবুর পড়তেন তামাই পাহাড় পর্যন্ত সুরের যখন ওই আওয়াজ তোমাকে দুনিয়ার গান আর কতক্ষণ হয় পাঁচ মিনিটের উপরে দুনিয়ার কোনো গান নেই চ্যালেঞ্জ আমাকে কেউ দেখান কি যুবক কি বলে পাঁচ মিনিটের উপরে গান আছে চার পাঁচ মিনিটের উপরে কোনো গান নেই কইবেন বারো তেরো মিনিট উঠি আ উ করতে করতে বারো তেরো মিনিট নেয় আ উ আছে না কিছু আগে পরে মধ্যখানে আসল ছন্দ তিন থেকে চার মিনিটের উপরে নাই কেন এর বেশি কেউ শুনবে না এর বেশি হ্যাঁ এর বেশি কেউ শুনবে না আর লম্বা হইলে অবস্থাও তো খারাপ এতক্ষণ তো কমরও দুলাইতে পারবে না ঠিক না দুনিয়া ডান্স এটা ডান্স তুমি ডান্স চিনুই না ডান্স কাকে বলে রক্স কাকে বলে তুমি ডান্স চিনো না ডিশনারিতে ভালো মতো যায় দেখো ডান্স কাকে বলছে কমর দুলানো আর হাত পা বেকা সেখা নাম কি ডান্স নাকি আমারে চিনাই তো বলেন আমি দুনিয়ার বড় বড় সিঙ্গার চিনি দুনিয়ার বড় বড় সিঙ্গাররা আমাকে চিনে যাও তুমি অ্যাড্রেস দিয়া দিই আমাকে সিঙ্গার চিনাই তো হবে না আমি এটি চিনি ভালো করে আমি ভালো করে চিনি তা তাহাদিসে নেয়ামত বলতেছি এমনি বললি না বড় বড় সিঙ্গাররা ছেড়া দিছে সিঙ্গারি প্রচার করতে চাই না নিজের বুজুর্গি আমি বড় বড় সিঙ্গার ছিল দুনিয়া সিঙ্গার আর ফিঙ্গার তোরে ডান্স বলে ডান্স তো জান্নাতে হবে চল্লিশ বছর টানা নাচবে চল্লিশ বছর প্রত্যেক পায়ের জমকারে এক লক্ষ কালার বাহিনী দুই পায়ে দুই লক্ষ চারজনে নাচবে তো আট লক্ষ কালার একসাথে বাহির হবে চল্লিশ বৎসরের ভিতরে একটা কালার দ্বিতীয়বার রিপিট হবে না আল্লাহ বানায় রাখছে আল্লাহ রসুল চোখে দেখার নাইলে আমরা ভাবতেছি সাহাবা বোকা ছিল ঠিক না আহ আবু বকর বোকা যার ১৩ কাপড়ের দোকান ছিল বোকা সাহাবা

আমি ছয়বার দরিয়ায় নিলে গেছি সুদান আমি ছয়বার গেছি আমার মনের কথা বলতেছি আমি ছয়বার চিঠি তালাশ করছি যে হায় যদি চিঠিটা পাইতাম তাহলে পদ্মা মেঘনা যমুনার পানির ব্যবস্থা হয়ে গেত যদি সাড়ে চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল উমর নদী লাহু তালানোর চিঠিতে পানি দিতে পারে তাইলে আমার পদ্মা মেঘনা যমুনও দিতে পারে যদি চিঠি পেয়ে যেতাম আমি ছয়বার তালাশ করছি ওই চিঠিতে তমিমে তারি রদি আল্লাহ তালুর কবরে যখন গেছি ইউনেসিয়ার লিবিয়ার বর্ডারে তখন সালাম দিয়া বসিলাম তমিম হাত দুটা যদি দিয়া যাইতে তাহলে দুনিয়ায় ফায়ার সার্ভিসের দরকার হইতো না যেখানে আগুন ওইখানে তোমার হাত অগ্নিগিরি যদি পাহাড়ে আবদ্ধ হইতে পারে তাহলে আমাদের সাধারণ আগুন তোমার হাতের ইশারায় নিতে পারে না পারে না ওনারা অসাধারণ শিক্ষায় শিখিয়ে দিচ্ছে আসেন প্রথম মসজিদের সাথে সম্পর্ক তো সাথে সম্পর্ক আমি তো বলি বাংলাদেশে খুব বলি আজকের থেকে না কয়েক বৎসর ধরে বলতেছি বাংলাদেশে বিপর্যয় কোনোদিন আসে না আসবো হম বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না এটা আমার প্রসিদ্ধ নড়ে চড়ে পড়ে না সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প ইটালিকে মা তুর্কিকে মাটির সাথে শোয়ায় রেখে গেছে আমাদের দেশ দুই হাজার তেরোতে আসছিল কিচ্ছু হয়নি কেননা বাংলাদেশের চতুর্দিকে এরকম এক সুরক্ষা দেওয়াল দাঁড় করানো আছে আধ্যাত্মিক সুরক্ষার চাদর আছে দেওয়াল আছে কোনো বিপর্যয় এটাকে ব্যাত করতে পারে না হয়তো পিছিয়ে চলে যায় না এজে ডাইনে বা মেলে এটাকে ব্যাক করা ভিতরে কোনো কি করতে পারে না বিপর্যয় ঘটাইতে পারে না বাংলাদেশ শতবার নড়ছে কিচ্ছু নাই হবেও না কারণ কি জানেন হ্যাঁ কারণ কি জানেন এই দিনী মাদারেস এই মসজিদ গুলা রাত্র চারটার সময় হেফজোখানার ছেলেরা ওঠে আর দেখবেন বাংলাদেশে যতবার বড় মাপের ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে আসছে সেভেন পয়েন্ট এইট পাঁচটা ডিসেম্বরে সিক্স পয়েন্ট ওয়ান পাঁচটা যতগুলা বড় মাপের ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে কেননা ওই সময় বাংলাদেশে তিরিশ হাজারের উপরে হেফজোখানার ছেলেরা কোরআন করতে থাকে আল্লাহর সাথে কথা বলতে থাকে আল্লাহদের সাথে কথা বলতে থাকে ভূমিকম্প আসে নড়ে চড়ে কোনো বিপর্যয় ঘটাইতে পারে না কেন দেওয়াল ব্যাধি করতে পারে না বিপর্যয় ঘটাবে তো ঘটাবে কি করে ডাইনে বামে চলে যায় যেরকম দেওয়ালে বল মারলে রিপিট হয়ে পিছনে আসে কেন দেওয়াল ব্যাধ করতে পারে না দশ নম্বর মহা বিপদ সংকেত আসছিল ঠিক না কি বুলবুল ঠিক না হ্যাঁ কিছু হইছে হ্যাঁ কোথায় ছিলেন পিরিসপুরে হ্যাঁ আসছে কোন দিক দিয়া বুলবুল ঢুকছে কোন দিক দিয়ে বাংলাদেশে ওই দিন আমি পাথর কাটা ছিলাম পাথর কাটা বোঝা সারা রাত্র আমি বুলবুল দেখছি এটা ডানা কতটুকু লম্বা লেচ কতটুকু লম্বা কেননা বুলবুল না বুলবুল পাখি সারা রাত্র আমি দেখছি আমার মাথার উপরে ছয় সাতটা টিল ছিল আর কিছু ছিল আমাদের ইস্তেমা ছিল দুপুরে দোয়া হয়ে গেছে আমি ডাকা যেতে পারি না বুলবুলের কারণে আমি সারা রাত্র বুলবুল দাঁড়ায় দাঁড়ায় দেখছি আর আমার বিশ্বাস ছিল কলাঘাত ছাড়া কিছু করবে না আমি সকাল বেলা ডাকা গেছি কিচ্ছু করে নাই কলা গাছ ছাড়া কিচ্ছু করে নাই কোনো বিপর্যয় হয় না হয়েছে নাকি বলুক শিক্ষিত মানুষগুলা বলক করুণার সময় মানুষ কি না বলছে সব দুনিয়া চিৎকার দিছে এর সাথে সাথে আমাদের দেশের কিছু মানুষও চিৎকার দিছে এমন বিপর্যয় হবে মাতাফন করার কাউকে পাওয়া যাবে না আর এখন বাংলাদেশের মালা গলায় সবাই ফুলের মালা দেয় যে বাংলাদেশ করুণাকে প্রতিরোধ করলো কি দিয়া আমি তো বলি এত গবেষণা করতে হবে না আমাদের গ্রামগঞ্জে যারা ফার্মেসি চালায় ওদের কাছে আসলে ওরা বলা দিবে প্রতিরোধ করছে কি দিয়া ঠিক না কি কাশি লয়া জল লয়া ঠান্ডা লয়া যান নাই ওষুধ দিয়া কইসে কাউরে কইস না চুপে চুপে খায়া ফেলা ভালো হয়ে যাবে ভালোই তুই গেছেন ঠিক না হ্যাঁ ঠিক না মাস্ক কয়জনে পড়ছে গ্রাম দেশে পড়ছেন হ্যাঁ মনে হয় না ঠিক না জিজ্ঞেস করছে মাস্ক পরেন না কেন টেলিভিশনে এত বড় বড় দেখায় নাকের ছিদ্র তো এটা এত বড় না এটা যাবে তো যাবে কোন দিক দিয়ে যদি মুখ দিয়া যায় বা সারাদিনই তো পান বিড়ি খাই এটা কোন দিক দিয়ে যাবে ঠিক না আল্লাহ বাংলাদেশে কোন বিপর্যয় হয়েছে নাকি হ্যাঁ ছোট একটা দেশ যতগুলা মানুষ সচেতন কেউ না আমরা তারপরও কোনো বিপর্যয় ঘটে না সারা দুনিয়া গবেষণা করতেছে বাংলাদেশ কি করে প্রতিরোধ করলো আমি বলি ওই সময় মাদ্রাসা গুলা অনলাইনে প্রত্যেকটা হ্যাপোখানা চালু ছিল এখন প্রত্যেকটা মাদ্রাসা চালু তখন প্রত্যেকটা গড় মাদ্রাসা ছিল গড় মাদ্রাসা ছিল অনলাইনে পড়াই তো ফোনের মাধ্যমে সবক দিত সবক নিত শাস শুনতো আমুকটা শুনতো সব ফোনের মাধ্যমে মাদ্রাসা চালু ছিল এই জন্য মাদ্রাসার সাথে সম্পর্ক জড়ায় জড়বেন তো হ্যাঁ কি আপনারা এই মাদ্রাসায় খুশি না নারাজ হ্যাঁ খুশি তাহলে ছেলে পেলে দেন না কেন দিবেন হ্যাঁ হ্যাঁ এই মাদ্রাসাগুলো খুঁটি আমার কথা একমত হবে অনেকে আমরা তো জানি ঢাকা শহরে থাকি অনেকে আমাদের কথা একমত যে হুজুর বাইবা দেখছি এই কারণেই মনে হয় আমাদের দেশটা সুরক্ষিত এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই এত মক্তব কোনো দেশে নাই এত মাদ্রাসা খানা দুনিয়ার কোনো দেশে নাই আমি গুরা বলতেছি আর তৃতীয় সম্পর্ক করেন হকানি আলেম ওলামা আল্লাহ দেশে হকানি আলেম ওলামা আর কি আর কি

আপনিও বোঝেন দেখা যায় ঠিক না আমি তো মনে করছি ফেব্রুয়ারির চোদ্দ তারিখের এক দুই দিন আগেই ফুলের দোকানে যায় কি করে কাগজ দিয়ে আসে আমার দুটা বুকিং আমার তিনটা বুকিং আমার চারটা বুকিং কিন্তু ফোটন্ত হইতে হবে ফোটন্ত ফুটলেই আকর্ষণের পাত্র হয় আমরা আমুলদার বলে আল্লাহ আল্লাহ রসুলের কাছে আকর্ষণ পাত্র হব দুনিয়া যেইভাবেই কাটক না কাটক দুনিয়া যেইভাবেই কাটক তাতে কিছু আসে যায় না ইনশাল্লাহ যদি আকর্ষণের পাত্র হতে পারি শেষ হাদিস বলতেছি জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই লেখছেন লুবাবুল হাদিস আলা পাউলিল হাসিস কিতাবের ভিতরে লাশ কবরের পাশে নিতে দেরি খবর কানে কানে বলতে দেরি করবে না ইদান উহাববিল লাকা বাতনি তোকে রাখতে দেরি আমার পেট সবুজ সম্বল হইতে দেরি হবে না ও ইউহাববিল জিসমাকা নুরা তো শরীর নুরানি হইতে দেরি হবে না ওয়া সাদরুহু কা ইলা আল্লাহ তো রু আল্লাহ সান্নিধ্যে চলে যাবে গর্ব তো সম্পর্ক পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন